নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আঙুরের বীজ থেকে কিভাবে চারা উৎপাদন করা যায় সহজ পদ্ধতিতে আজকে সেটাই ভিডিওতে দেখাবো। আপনারা এই ভিডিওটি দেখলে খুব সহজেই আঙুরের বীজ থেকে চারা উৎপাদন করতে পারবেন। আপডেট সহ দেখানো হয়েছে আজকের এই ভিডিও, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আঙুরের বীজ থেকে চারা তৈরির জন্য আমি এখানে দুটি আঙুর নিয়ে নিয়েছি এবং এই আঙুরের ভেতরে বীজ আছে, এজন্য এই আঙুরগুলিকে আমি কেটে বীজ বার করে নেব। অবশ্যই একটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে বীজ থেকে আপনি চারা তৈরি করবেন সেই বীজ যেন পরিপক্ক হয়। পরিপক্ক বীজ থেকে কিন্তু চারা তৈরি হবে এবং বীজটা যদি অপরিপক্ক হয় তাহলে কিন্তু চারা আর তৈরি করা যাবে না। এদিকে লক্ষ্য রাখতে হবে। প্রথমে আঙুরটি কেটে নিয়ে আমি এর ভেতর থেকে বীজ বার করে নিচ্ছি। প্রথমে যে আঙুরটি আমি কাটলাম এর ভেতরের বীজগুলি ঠিকঠাক পরিপক্ক হয়নি, এই জন্য আমি অন্য আঙুর থেকে বীজ সংগ্রহ করে নেব। তবে এই আঙুরের বীজ থেকে এভাবে বার করে নেব। তারপর জার্মিনেশন প্রসেস শুরু করবেন। এটাই আঙুরের বীজ। এটা যখন একটু কালো বর্ণ ধারণ করবে তার মানে এটা পরিপক্ক হয়ে গেছে। আর আগে থেকে আমি কিছু আঙুরের বীজ সংগ্রহ করে রেখেছি, সেই আঙুরের বীজগুলি থেকে চারা তৈরি করব। এখানে কালো বীজ দেখতে পাচ্ছেন, এগুলি পরিপক্ক। আর এই বীজগুলি নিতে হবে চারা তৈরি করার জন্য। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মাটি। এই মাটি ঠিকঠাকভাবে তৈরি করলে তবেই কিন্তু বীজ জার্মিনেশন করা যাবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি কোকোপিট এবং ভার্মি কম্পোস্ট, এই দুটি সমান রেশিওতে নিয়ে নিয়েছি। তারপরে আমি একটি ছোট টব ভর্তি করে নিয়েছি। এটা 6 ইঞ্চির একটি টব, যেখানে আমার কাছে অনেকগুলি আঙুরের বীজ আছে। আমি এগুলিকে রোদে শুকিয়ে নিয়েছিলাম 4 ঘন্টা মতো। এবার আমি একটি বীজ নিয়ে নিয়েছি। বীজ নেওয়ার পর এর মাথার অংশটা ভেঙে দিতে হবে। আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই বীজটা একেবারে পরিপক্ক, কারণ এটি বাদামি বর্ণ ধারণ করেছে। আর এই বীজের একটি মাথার অংশ আছে, সেটাকে ভেঙে দিলেই দ্রুত এই বীজটি জার্মিনেশন হবে। আর এই মাথার অংশটা যদি না বাদ দেন তাহলে বীজগুলি জার্মিনেশন নাও হতে পারে। এদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই মাথার অংশটা ভালো করে ভেঙে দিতে হবে। ভালোভাবে দেখলে এর মাথায় একটি বিন্দু বোঝা যায়, এই বিন্দুটা ভেঙে দিতে হবে, তাহলেই বীজ দ্রুত জার্মিনেশন হবে। বীজের মাথার অংশটা ভাঙার জন্য আপনারা প্লাস বা ধারালো কিছু ব্যবহার করতে পারেন। তারপরে এটা ভেঙে দেবেন। এটা হাত দিয়ে ভাঙা একটু কষ্টকর, কারণ এটা প্রচুর পরিমাণে শক্ত।
তবু এটাকে আমি ভেঙে দিয়েছি। এবার আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যেখান থেকে অঙ্কুরিত হয় সেই অংশটা লক্ষ্য করা যাচ্ছে। আর এই কাজটি করলে বীজ দ্রুত জার্মিনেশন নেবে। এরপর ডাইরেক্ট আমি এই বীজটি রোপণ করে দেবো। আমি আগে থেকে যে মাটি তৈরি করে রেখেছি সেই মাটিতে এই বীজটা আরেকটি পদ্ধতিতে জার্মিনেশন করা যায়, সেই পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই এই চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেল আইকনটি অন করে দেবেন। এই বীজটি আমি একদম মাঝামাঝি রোপণ করে দিয়েছি। এবার এটাকে পানি প্রয়োগ করে দেব। এবার এই পাত্রটিকে রেখে দেবো এমন একটি জায়গায় যেখানে 2 থেকে 3 ঘন্টা ডাইরেক্ট রোদ পড়ে এবং বাকি সময়টা ছায়া থাকে, কিন্তু সূর্যের আলোটা পৌঁছায়। আর এই ধরনের জায়গাটি পারফেক্ট জার্মিনেশন করার জন্য। এবার ফিরে আসছি বীজ রোপণ করার 15 দিন পর। 15 দিন পরের অবস্থা আপনাদের সামনে একটি বীজ জার্মিনেশন হয়েছে, এটাই চারায় রূপান্তর হয়ে গেছে। এ সময় কোনো ধরনের পরিচর্যা করার প্রয়োজন নেই, শুধুমাত্র পানি প্রয়োগ করলেই হবে। কিন্তু যদি মাটি ভেজা থাকে তাহলে পানি প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। এ সময় যদি পানি প্রয়োগ করা হয় তাহলে গাছ পচে যেতে পারে। এজন্য পানি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে আর কম পরিমাণে পানি প্রয়োগ করতে হবে, তাহলে ঠিকঠাক গ্রোথ নেবে। ফিরে আসলাম বীজ থেকে চারা তৈরি হওয়ার 1 মাস পরের অবস্থা। আপনাদের সামনে চারাটি অনেক বড় হয়ে গেছে আর এই গাছটি এখন ধীরে ধীরে বড় হবে। এই সময় গাছে সার প্রয়োগ করা যেতে পারে। আমাদের সমান রেশিও যে এনপিকে সার রয়েছে সেই সারটি এখানে প্রয়োগ করা যেতে পারে, যেমন 19-19-19 বা 15-15-15 এনপিকে সার এখন এই কাজটি প্রয়োগ করা যেতে পারে। প্রয়োগের মাত্রা 2 থেকে 3 দানা সার প্রয়োগ করতে হবে। ধীরে ধীরে গাছটি বড় হতে থাকলে সারের পরিমাণটাও বাড়াতে হবে। একটি সাপোর্ট দিয়ে দিতে হবে যাতে আঙুরের গাছটি দ্রুত এই সাপোর্ট বেয়ে ওপরে উঠতে পারে। এদিকটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে, তাহলেই গাছটি দ্রুত বড় হবে এবং গাছের খুব শীঘ্রই আঙুর পাওয়া যাবে। তো আশা করি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এই ভিডিওটি অনুসরণ করলে আপনারা আঙুরের বীজ থেকে চারা উৎপাদন খুব সহজেই করতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।